বাজেট, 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 যে কোনো কেনাকাটাই আপনাদের নির্দিষ্ট একটা বাজেট থাকে, ঠিক তেমনই পিসি বিল্ডের ক্ষেত্রেও আপনাদের একটা বাজেট থাকে। যারা বাজেটের মধ্যে বেস্ট একটা পিসি বিল্ড করবেন ভাবছেন, PQS তাদের জন্য নিয়ে আসছে দুর্দান্ত একটা পিসি বিল্ড অফার, যেখানে একটা আকর্ষণীয় প্রাইস ডিসকাউন্ট অফার থাকবে।
সো সবার প্রথম এই বিল্ডে Processor হিসাবে আপনাদের জন্য রয়েছে A M D Ryzen five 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 double zero six core twelve থ্রেডের এই প্রসেসরটা, যেটাতে base clock speed three point six gigahertz, boost clock speed four point two gigahertz, যেটার বাজার মূল্য এই মুহূর্তে নয় হাজার টাকার আশেপাশে। দেন আমরা চলে যাচ্ছি এই বিল্ডে Motherboard হিসেবে কি রয়েছে আপনাদের জন্য। এই বিল্ডে Motherboard হিসেবে আপনাদের জন্য রয়েছে ASRock এই মাদারবোর্ডটা। আপনারা দেখতে পাচ্ছেন ASRock B four fifty M H D V R four point zero, যেটাতে দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, একটা এনভিএমই স্লট পেয়ে যাবেন। পোর্ট হিসাবে একটা ভিজিএ পোর্ট থাকবে, একটা এইচডিএমআই পোর্ট থাকবে। বেসিক যে ফোর ফিফটি মাদারবোর্ড গুলো থাকে as usual three years official ওয়ারেন্টির সাথে এই মাদারবোর্ডটার বাজার মূল্য এই মুহূর্তে আট হাজার টাকার আশেপাশে। আমরা চলে যাচ্ছি এই বিল্ডের র্যাম হিসাবে কি রয়েছে আপনাদের জন্য। তো এই বিল্ডের র্যাম হিসাবে আপনাদের জন্য রয়েছে Colorful Battle X eight G B thirty two hundred মেগাহার্টজের দুইটা স্টিক, যেটা ক্যাশ ল্যাটেন্সি হিসাবে থাকবে সিএল সিক্সটিন। সিএল সিক্সটিনের এইট ইন্টু টু দুইটা র্যাম পেয়ে যাবেন আপনারা পুরো বিল্ডে with product life time warranty, যেটা এক একটা স্টিকের বাজার মূল্য এই মুহূর্তে তিন হাজার একশো থেকে তিন হাজার দুইশো টাকার আশেপাশে। সম্পূর্ণ বিল্ডে আপনারা দুইটা র্যাম পেয়ে যাবেন। সো আমরা চলে যাচ্ছি এই বিল্ডে এসএসডি হিসাবে কি রয়েছে আপনাদের জন্য। এই বিল্ডে এসএসডি হিসাবে আপনাদের জন্য রয়েছে Colorful C N six hundred Pro five twelve G B N V M E এই এসএসডিটা, থ্রি ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টির সাথে এসএসডিটার বাজার মূল্য এই মুহূর্তে চার হাজার সাতশো থেকে চার হাজার আটশো টাকার আশেপাশে। আমরা চলে যাচ্ছি মূল আকর্ষণ এই বিল্ডে গ্রাফিক্স কার্ড হিসাবে কি রয়েছে। সো এই বিল্ডে গ্রাফিক্স কার্ড হিসাবে আপনাদের জন্য রয়েছে আরটিএক্স সিরিজের গ্রাফিক্স কার্ড, যেটা R T X M S I R T X three zero five zero six G B VRAM এর এই গ্রাফিক্স কার্ডটা, যেটা বিশেষ করে যারা থ্রি ডি রেন্ডারিং এর কাজ করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর এই ধরনের কাজগুলো যারা করবেন তাদের জন্য বেস্ট একটা অপশন। সিক্স জিবি ভির‍্যাম এর এই গ্রাফিক্স কার্ডটার বাজার মূল্য এই মুহূর্তে ছাব্বিশ হাজার পাঁচশো থেকে ছাব্বিশ হাজার আটশো টাকার আশেপাশে। সো এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসাবে আপনাদের জন্য রয়েছে ফুল মডিউলার একটা পাওয়ার সাপ্লাই, যেটার ব্র্যান্ড হচ্ছে এসার। ফাইভ ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টির সাথে এসার এর five fifty watt eighty plus bronze certify এই পাওয়ার সাপ্লাইটা, যেটাতে বার্ন ওয়ারেন্টিও আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে যারা ফুল মডিউলার একটু কেবল ম্যানেজমেন্ট একটু বেটার চান তাদের জন্য এটা একটা গুড অপশন। সো সম্পূর্ণ বিল্ডে আমরা এই পাওয়ার সাপ্লাই হিসাবে আপনাদের জন্য রেখেছি এসার এর ফুল মডিউলার এই পাওয়ার সাপ্লাইটা, যেটা ফাইভ ফিফটি ওয়াটের, ফাইভ ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটার বাজার মূল্য এই মুহূর্তে চার হাজার ছয়শো থেকে চার হাজার সাতশো টাকার আশেপাশে। ক্যাজিং হিসাবে আপনাদের জন্য রয়েছে পাঁচ প্লেয়ারের এই ক্যাজিংটা, যেটার ব্র্যান্ড পাঁচ প্লেয়ার ইভেন মডেল হচ্ছে M I two Miku. M I two Miku এই কেসিংটাতে তিন তিনটা এআরজিবি ফ্যান থাকবে, যদিও আমরা একটা বাজেট ফ্রেন্ডলি বিল্ড করেছি আপনাদের জন্য, আউটলুকিং এর বিষয়টা কিন্তু আমরা ভুলিনি। আউটলুকিং এর কথাটা মাথায় রেখে কিন্তু একটা ফিশ ট্যাঙ্ক ক্যাসিং রেখেছি আপনাদের জন্য, তিন তিনটা এআরজিবি ফ্যানের সাথে। এখানে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের জন্য এডিশনাল একটা চেম্বারও আপনারা পেয়ে যাবেন। ইভেন বিল্ড কোয়ালিটিও দারুণ যেটার। সো ফার্স্ট প্লেয়ারের এমআই টু এই ক্যাসিংটার বাজার মূল্য এই মুহূর্তে তিন হাজার দুইশো থেকে তিন হাজার তিনশো টাকার আশেপাশে। সো এতক্ষণ পর্যন্ত এই সম্পূর্ণ বিল্ডে যেই যেই কম্পোনেন্টগুলো থাকবে প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু আমি ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে মেনশন করে দিলাম। এই সম্পূর্ণ প্রোডাক্টের প্রাইস যদি আমি একের সাথে ক্যালকুলেট করি, আপনাদের প্রাইস চলে আসে অ্যাপ্রক্স বাষট্টি হাজার টাকার আশেপাশে। পিকিউএস একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে প্রোভাইড করবে, সেটা কত? ষাট হাজার না, ষাট হাজার না, আর উনষাট হাজার সেটাও না, বা আটান্ন হাজার তাও না, আরো স্পেশাল প্রাইস থাকছে আপনাদের জন্য। দুর্দান্ত প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি পঞ্চান্ন হাজার তিনশো টাকা। দারুণ বাষট্টি হাজার টাকার এই সম্পূর্ণ বিলটা পিকিউএস থেকে আপনারা পেয়ে যাবেন অনলি পঞ্চান্ন হাজার তিনশো টাকায়। সো পঞ্চান্ন হাজার তিনশো টাকায় আরটিএক্স থার্টি ফিফটি দিয়ে এই সম্পূর্ণ সেট আপটা পারচেস করতে চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, level five, shop number পাঁচশো তেতাল্লিশ, পাঁচশো চুয়াল্লিশ, অথবা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্টটা পারচেস করতে ভিজিট করতে পারেন পিকিউএস এর official website P Q S dot com dot B D অথবা পিকিউএস এর ফেসবুক পেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে এরকম স্পেশাল কোনো অফার নিয়ে। সে পর্যন্ত ভালো রাখুন। নতুন নতুন প্রোডাক্টের আপডেট পেতে অথবা প্রোডাক্টের প্রাইস জানতে চোখ রাখুন পিকিউএস অন লাইভে।